এবার বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রাজভবনে রাজ্যপালের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন, কিসের ইঙ্গিত? তাহলে কি তিনি বিজেপি জোট শরিক ছেড়েই সরাসরি আরজেডি ও কংগ্রেস সিপিআইএমকে সমর্থন করতে চাইছেন? একেবারে স্পষ্টভাবে, কেননা সরকার ফেলে দিতে চলেছেন নীতিশ কুমার। যেহেতু লোকসভা ও বিধানসভায় সরকারের একটা বড় ধাক্কা খেতে পারে শাসক দল বিজেপি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে জোটের তো বিহারে সিপিআইএমএল, সিপিআই, কংগ্রেস, আরজেডি এবং নীতিশ কুমারের দল নিয়ে সরকার গঠন হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। তো বিজেপির সঙ্গে আবারও তিনি চলে যান। তো রীতিমতো এবার লোকসভা থেকে বিধানসভা দূরত্ব বজায় রেখে কিন্তু এবার নরেন্দ্র মোদীর কিন্তু চিন্তার ভাঁজ রয়েছে স্বাভাবিকভাবে, কেননা তার জোট শরিক নেতা কিন্তু কখন কি কথা বলে তাই তিনি নিজেই জানেন না। কিন্তু রাজনৈতিক মহলে নীতিশ কুমারের ওপর কিন্তু ভর করেছিল পল্টুবাবু কখন পাল্টি মারবে, তাই জনগণের ওপর নির্ভরশীল। কেননা বিধানসভা ভোট 2025-এ, তার আগেই যদি পাল্টি মারে তাহলে বছরে কতবার পাল্টি মারার স্বপ্ন দেখে, তাহলে এটাই এখন রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে লালু প্রসাদ যাদব তিনি জানিয়েছেন এবং অন্যদিকে লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধীও পরিষ্কারভাবে জানিয়েছেন যে এবার যে হাওয়া কিন্তু যে ট্রেন যে র্যাঙ্কিং ঘুরছে সেটাই শুধু সময়ের অপেক্ষা থেকে, বিশেষ করে যে রাজনৈতিক মহলে যে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটা শুধু সময়ের অপেক্ষা থেকেই এমনটাই মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হতে চলেছে বলে সময়ের অপেক্ষা, এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, এবার যে রাজনৈতিক ইতিহাস সেটা কতটা গ্রহণযোগ্যভাবে ইন্ডিয়া জোট কিন্তু একটা ধীর গতিতে কিন্তু এগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পারা যায়নি। নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু তারা কিন্তু বিজেপি জোটকেই সমর্থন করে রীতিমতো, এবং কিন্তু বিহারে দফায় দফায় কিন্তু বৈঠক হয়, আর সেই বৈঠকের আলোচনায় কিন্তু এবার দেখা যাচ্ছে যে নীতিশ কুমার তিনি একটা নতুন ভূমিকা হিসেবে উদ্যোগ নিয়েছেন, আর সেই ভূমিকার উদ্যোগে তিনি যদি জোট ছেড়ে দেন তাহলে আখেরে কিন্তু 2025-এ যেহেতু বিধানসভা ভোট, কিন্তু ম্যাজিকটা দোরগোড়ায় সরাসরি আরজেডির হাতে কি আসবে? আরজেডির বিধায়কের সংখ্যা বেশি, কংগ্রেস, তারপর সিপিআইএমএল, সিপিআই তারাও বেশ কয়েকটা পেয়েছে। তবে স্বাভাবিকভাবে নীতিশ কুমারের যে ফ্যাক্টর, নীতিশ কুমার যে সরাসরি আরজেডি দলের প্রধান নেতা কিন্তু অখিলেশ, মানে সরি, লালু প্রসাদ যাদব তার ছেলেকে সঙ্গে নিয়ে যখন রীতিমতো বৈঠক করছেন, তখন একেবারে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো পাল্টে যেতে পারে। তো এই বিষয়টা নিয়েও কিন্তু লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনিও জানিয়েছেন যে আগামী দিনের জন্য যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটাও কিন্তু নিয়েও রাজনৈতিক মহলে ব্যাপক উদ্দীপনা বা ব্যাপক সাড়া শব্দ পাওয়া যাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু একটা হাওয়া বা যে একটা চেঞ্জ, সেই হাওয়া চেঞ্জ কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে শুধু সময়ের অপেক্ষায় বলে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, এবার যে রাজনৈতিক সমীকরণ সেটাই যদি দ্রুত গতিবেগে এগিয়ে আসার স্বপ্ন থাকে, তাহলে রাজনৈতিক মহলে মানুষের গতিবেগ কিন্তু এগিয়ে যাওয়ার যে একটা বার্তার ইঙ্গিত আছে সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, বাস্তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও অখিলেশ যাদব যেমন উত্তরপ্রদেশে বিজেপির একটা জোর ধাক্কা হয়েছে, সেটাই লালু প্রসাদের পুত্র তেজস্বী যাদব কিন্তু একেবারে স্পষ্টভাবে আবার সেই পল্টু বাবুকে সঙ্গে নিয়ে রাজনীতির ময়দানে কিন্তু দোরগোড়ায় এগিয়ে যাওয়ার যে একটা বার্তার ইঙ্গিত, সেটাই কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনের জন্য যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে কিন্তু সময়ের অপেক্ষায় বলে মনে করানো হচ্ছে। তবে আগামী দিনের জন্য যে মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হওয়ার মানে সম্ভাবনা, সেটাই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু পাওয়া যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছিল যে আগামী দিনের জন্য মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, আর এই বিষয়টা নিয়েও কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপি কিন্তু নরেন্দ্র মোদী চিন্তায় রয়েছে। কেননা একের পর এক যদি জোট ছেড়েন তাহলে লোকসভা বা বিধানসভা দুটোই কিন্তু ধাক্কা খেতে পারে। যদি বিধানসভাতে বিজেপির সঙ্গে জোট ছেড়ে যান নীতিশ কুমার, তাহলে তো লোকসভাতে আরও একটা ধাক্কা হতে পারে। সেক্ষেত্রে চন্দ্রবাবু নাইডুরও কোনো গুরুত্ব বাড়তে পারে না। স্বাভাবিকভাবে দফায় দফায় কিন্তু বৈঠক হয়, নীতিশ কুমার এর সঙ্গে আলোচনা চলছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে খুবই কার্যত এবার কিন্তু ভরাডুবি হারতে পারবে কি বিজেপি, এটাই শুধু সময়ের অপেক্ষা। বিভিন্ন রাজনৈতিক মহলে একটা আলোচনা ছিল যে 2025-এ যেহেতু বিধানসভা ভোট, 24-এই একটা ফাটল ধরতে পারে, তাহলে 6 মাসের মধ্যে যদি আমরা দেখি তাহলে সরকার আনাগোনা, তাহলে রাজনৈতিক ভবিষ্যৎ আগামী দিন কি হতে পারে এটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে অবশ্যই মনে করছেন রাজনৈতিক মহল। তবে সমস্ত সব রকমের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে হাওয়া যে ট্রেন, যে র্যাঙ্কিং, সেটা কতটা উজ্জীবিত হবে। এদিকে রাহুল গান্ধী কিন্তু সিপিআইএম এর নেতৃত্বদের সঙ্গে আলোচনা করানোর বৈঠকের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে 1 ইঞ্চি কেউ জমি ছাড়তে রাজি নয়। স্বাভাবিকভাবে দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি যে এবার নীতিশ কুমার যেহেতু রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ, তাহলে কি তিনি পদত্যাগ করবেন? তাহলে তিনি কি তার মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করে ইস্তফা দেবেন? এটা একটা সম্ভাবনা, কেননা মুখ্যমন্ত্রী থেকে আবার তিনি সঙ্গে সঙ্গে আরজেডির প্রধান নেতৃত্বদের সঙ্গে এবং কংগ্রেসের সঙ্গে তার আলোচনা চলছে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। তবে খুব শীঘ্রই লোকসভা এবং বিধানসভা একেবারে গোটাই ভাঙতে চলেছেন নীতিশ কুমার। তাই নীতিশ কুমারের ওপর মানুষ একটা ভরসা রেখেছিল। স্বাভাবিকভাবে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, কিন্তু সময়ের অপেক্ষায় বলে মনে করানো হচ্ছে। তাই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা চলছে দর্শক বন্ধুগণ। তবে আগামী দিনের জন্য মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে আগামী দিনের জন্য মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে কতটা সমীকরণ হবে, কতটা রাজনৈতিক ইতিহাস দেখা যাবে, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে আগামী দিনের জন্য মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে দেখার একটা বিষয়। তবে চন্দ্রবাবু নাইডু যেমন বিজেপিকে একটা ধাক্কা দিতে পারে, তেমনি নীতিশ কুমার আবারও মোদীকে ধাক্কা দিচ্ছেন। তবে এই যে বিহারের সমীকরণ, বিহারের সমীকরণটা দিনের পর দিন যে র্যাঙ্কিং বা চেঞ্জ হচ্ছে, সেটা শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে বাস্তবে আগামী দিনের জন্য যে মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে, বিশেষ করে যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করে আলোচনা হচ্ছে যে আগামী দিনের জন্য মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার শাসক বনাম বিরোধীদের রাজনৈতিক লড়াই। এবার সরাসরি লালুর পুত্র তেজস্বী যাদব তিনি জানিয়েছেন যে এবার সরকার কিন্তু ভাঙছে, শুধু সময়ের অপেক্ষা। কয়েকটা দিন ধৈর্য ধরলেই কিন্তু সবুরে মেওয়া ফলবে বলে এমনটাই আরজেডি দলের নেতা, বিরোধী দল হিসেবে তিনি জানিয়েছেন। তবে স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনায় এবার কিন্তু একটা জোটের একটা হাওয়া উঠছে, কিন্তু এই হাওয়া কতটা বাস্তবে ধরে রাখতে পারবে শাসক বনাম বিরোধী? নীতিশ কুমার ফের কিন্তু কংগ্রেস জোটে আসতে চলেছে বলে খুব শীঘ্রই খবরের আপডেট। দিনভর।